গোসল করালো সারাদিন গোসল হয়েছিল না পরে ও নিয়ে আমাকে বলছে এখন রাত হয়ে গেছে এখন কোথায় রাখবো তোমাকে আমাদের বলদমনে একটা অফিস আছে চলো অফিসে আজকের মতো তুমি থাকো এটা বলে নিয়ে যায় অফিসের মধ্যে আমাকে রাখলো পরে আসলো তারপরে আবার ওর সাথে আরেকজন বন্ধু ছিল ওর নাম জনি ও বাইরে চলে গেল এবার ইঙ্কু আমার উপর শারীরিক নির্যাতন করে এটা হচ্ছে গত মে মাসের দশ তারিখে তারপরে আমি তো অনেক কান্নাকাটি করতে থাকি তখনও আমাকে চুপ করায় তারপরে বল আমি বলছিলাম যে আমি এখনই থানা যাব হুমকি দিচ্ছিলাম কারণ আমি তো খুব অসুস্থ হয়ে গেছিলাম তখন হাঁটতেও পারতেছিলাম না এমন অবস্থা তারপরে বলার পরে বলছে তুমি থানা যাও না আমি তোমাকে বিয়ে করবো থানা পুলিশ করলে তোমারও মান সম্মান যাবে আমারও যাবে এটা বলে আমাকে রাখলো পরে ট্রেনে তুলে দিয়ে নিজে হচ্ছে স্টেশনে নামিয়ে পড়লো আমাকে না বলে রেখে চলে আসলো পরে আমিও চলে আসলাম আসার পরে তো আমি কুসতেছি মরে আসি ওর বাড়ি কোনটা পরে ওই আনারুল ডক্টর ওই ভাইয়ের কাছে আমি বললাম ভাইয়া আমাকে ওর বাসাও চিনাই ওর বাসাও পরে একটা পিচ্ছে আমার সাথে যায় ওই জনি ভাইয়ের বাসা আমাকে চিনাই দিল চিনাই দেওয়ার পরে আমি গেলাম জনি ভাইয়ের বাসায় যাই সবাইকে বললাম আমার গায়ে যে দাগগুলো করছে ওদেরকে দেখালাম পরে জনী ভাইয়া আর জন ভাইয়ের মা ওরা সবাই আমাকে বললো নি বাড়িতে চলে যাও তুমি এখন ওর বাড়িতে যাই উঠো তারপরে আমাকে নিয়ে গেলো জনি ভাইয়া বের করে নিয়ে আসি দূরে নিয়ে গেলো নিয়ে যাওয়ার পর রিঙ্কুকে ফোন দিল ফোন দেওয়ার পরে ও আসলো তখন বলছে তোদের দুজনের বিয়ে দিয়ে দিল যেহেতু এরকম একটা ঘটনা ঘটছে তারপরে অনেকেই গেছিল আমি সবাইকে চিনি না যাওয়ার পরে হচ্ছে তখন তো আমার ডিভোর্স হয় না আমি বললাম এটা তারপর বলছে আশা আমি আমাকে একটু সময় দাও তুমিও ডিভোর্স দিয়ে দাও তারপরে বিয়ে করবো তারপর আমার আমার ঢাকায় পা পাঠিয়ে দিলো বাসে দিল আমার একটা ভাই আছে ওখানে আমি এক মাস থাকলাম তখন তো যাবে বলছে তুমি চলে যাও আমি ঢাকা যাচ্ছি যায় কথা হচ্ছে এই বিষয়ে যাওয়ার পর ও ঢাকায় গেছিল দেখা হয়েছে আমরা সারাদিন একসাথে থাকলাম থাকার পরে ও চলে আসলো চলে আসার পরে আমি তো এভাবে থাকতে পারি না অন্যের বাজ একটা রুম ভাই ভাবে থাকে ওখানে তো থাকা সম্ভব না তারপরে আসার পর ও নিজে আমাকে বিকাশে টাকা দিল আমাকে বুঝায় দিল যে এভাবে এভাবে চলে আসো একটা চাকরির ব্যবস্থা করে দিয়েছিল এখন আপনার কি আপনি বিবাহিত ছিলেন তখনই কি সম্পর্কে জড়ান হ্যাঁ ও সাহায্যের কথা বলে নিয়ে আসে তখনই আমার এখন আপনার দাবি কি এখন আপনার

এখানে আমি আসছি যে রিঙ্কু আমাকে প্রতিশ্রুতি দিয়ে এতদিন ধরে রাখলো নিজের দায়িত্বে খরচ খরচা সব দিয়ে হঠাৎ এই শুক্রবারের আগে শুক্রবারে মেয়ে দেখতে গেছে দেখতে যাওয়ার পর বাড়িতে আসলো আসে আমাকে বললো আমি তোমাকে বিয়ে করতে পারবো না আমার ফ্যামিলি মানবে না এটা বলে তখন থেকে যোগাযোগ যোগাযোগও বন্ধ তারপরে কোনো টাকা পয়সা আর দেয় না কিছু না পরে আমি পরের দিন থানায় একটা অভিযোগ দিয়েছিলাম তো এই মতো হচ্ছে অফিসার বলল যে তোমরা পারলে মেয়ের সাথে মীমাংসা করে নাও তারপরে হলো তারপরে একদিন আমাকে ডাকলো গেলাম আর নই বড় বাজার তারপরে রিঙ্কুর চাচা রিঙ্কুর আব্বুর সাথে আমার কথা হলো ওর সাথে হলো তো কিছু বললাম শুধু চুপচাপ বসে থাকে বলে তোমাকে যদি বিয়ে করতে হয় আমি গলায় দড়ি দেবো এইটা বলে এবার ওর আব্বু চাচারা এসব শুনে বলছে তুমিও যদি ও যদি তোমরা কি করবা তোমাদের দায়িত্ব তোমরা নিজেরাই নাও না কথা হয়েছে হ্যাঁ হয়েছে কথা আচ্ছা যে মেসে রাখতো ভাড়া করে ওখানে মানে টাকা দিত প্রমাণ আছে ওখানে এমনিতে নিচে ওখানে তো ছেলেদের ঢুকতে দেয় না মেসে রাখতো কোন ওটা হচ্ছে পাশে পড়েটা পার্কিংয়ের ও মেসে রাখতো আপনাকে হ্যাঁ আচ্ছা ঠিক আছে